হ্যালো বন্ধুরা, আপনারা কি আমার মতো ভুঁড়ি কমাতে চান? আপনারা যদি ভুঁড়ি বাড়িয়ে থাকে কীভাবে কমাবেন, পেটের চর্বি যদি হয়ে থাকে কীভাবে কমাবেন, অবশ্যই ভিডিওতে থাকুন বন্ধুরা, আমি দেখাবো আপনারা সাইডের চর্বি আর পিছনের চর্বি কীভাবে কমাবেন। অবশ্যই ভিডিওতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওর লাস্টে লাস্ট অবধি অবশ্যই থাকুন, আমি ভিডিওর লাস্টে দেখাবো যে আপনাদেরকে কোনগুলো খেলে তাড়াতাড়ি মানে কমে আসবে। তা বন্ধুরা, প্রথম এক্সারসাইজ আমরা শুরু করতেছি। তার আগে আমি বলি বন্ধুরা, ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখুন। আমি ওইখানটা বসবো যে কোনগুলো মানে খেলে আপনার তাড়াতাড়ি পেট পেটের চর্বি কমিয়ে আসবে। শুধু ব্যায়াম করলে হবে না বন্ধুরা, কিছুটা খাইতেও লাগবে, সেটা ভিডিওটা লাস্টে অবশ্যই দেখাবো, তাই ভিডিওটা পুরো অবধি দেখুন, ব্যায়ামগুলো দেখুন আমি কী করছি। তো বন্ধুরা, প্রথমে করে দিচ্ছি জাম্পিং জ্যাক। তো বন্ধুরা, এই ব্যায়ামটা মনে রাখবেন বন্ধুরা, এই ব্যায়ামটা আপনারা যদি মনে করো এক থেকে দেড় মিনিট করেন না, তাতে আপনারা অনেকটা রেজাল্ট ভালো পাবেন। তো এইটা আপনারা এক থেকে দেড় মিনিট অবশ্যই করবেন ওয়ার্কআউট করার আগে। এরপরে বন্ধুরা দেখুন, এই ব্যায়ামটা আমি যেভাবে আপনাকে দেখাই দিয়েছি আপনারা সেমভাবে করবেন। হ্যাঁ, এটা ঠিক বন্ধুরা যে প্রথম প্রথম আপনাদের একটু অসুবিধা হবে বা প্রথম প্রথম আপনাদের একটু করতে মুশকিল হবে, তো এটার জন্য কোনো মানে ভাববেন না, কোনো চিন্তা না করে শুধু আপনারা মারার চেষ্টা করুন। ধীরে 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 সব কিছু আপনাদের স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এটা আপনাকে পারফেক্টভাবে মারতে লাগবে। এইদিকে আমি একটা পায়ে মারতেছি, যখন এটা হয়ে গেলো, এখন এই এই পায়ে এইদিকে মারতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, আপনাকে দুটো সমান সমান রাখতে লাগবে। এই পায়ে যদি আমি পনেরো বার মারি কিংবা দশ বার মারি, তো ওই পায়েও আমাকে পনেরো বার কিংবা দশ বারে মারতে লাগবে। দুটো আমাকে সমান সমান রেখে এই এক্সারসাইজটা মারতে লাগবে দাঁড়িয়ে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা সাইড ফ্যাটকে খুবই কমানোর চেষ্টা করে দ্রুত। এরপরে এটা বন্ধুরা ব্যায়াম দেখাবো, সেটা যে এটার জন্য একটা মাদুর লাগবে। তো এইখানটা দেখুন বন্ধুরা, আমি কী মারতেছি, এটা আপনার পেট মানে পেটকে খুব তাড়াতাড়ি মানে গ্রো করে, আপনার পেটের চর্বিকে খুব তাড়াতাড়ি কমানোর চেষ্টা করে বন্ধুরা এই এক্সারসাইজটা। এটা বেশি উঠানোর দরকার না, অনেক লোকে মিস্টেক করে বেশি উঠে ফেলে। তো বন্ধুরা, আপনাকে বেশি উঠানোর দরকার না, আমি যতটুকু উঠতেছি অতটুকু যদি উঠেন না, তাতে আপনার পুরো পেশে মানে পেটের মধ্যে প্রেশার পড়বে। আপনারা শুধু একবার মারে দেখুন, তো রেজাল্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালোই পাবেন, শুধু আপনাকে ভালো করে মারতে লাগবে। এরপরে বন্ধুরা দুই নম্বর মানে তিন নম্বর এক্সারসাইজটা দেখুন কীভাবে করতেছি। তো এই এক্সারসাইজটা করতে গেলে আপনাকে একটু মানে দেখুন আমি যেভাবে করতেছি, এই পাটা ওই দিকে লাগাতেছি, ওই পাটা এদিকে লাগাতেছি। দেখুন ওই হাত দিয়ে এই হাতের মানে ওই পা দিয়ে এই হাতের টাচ, এই পা দিয়ে ওই হাতের টাচ, এটা আপনারা করবেন সাইড পেটের খুব ভালো। এরপরে যে নেক্সট এক্সারসাইজ বন্ধুরা দেখুন এটা, তো এই এক্সারসাইজটা আপনারা অনেকটা জিমে পাবেন। তো এটা বেশিরভাগ লোকে বন্ধুরা এই এক্সারসাইজটা করতে পারে না, কারণ এই এক্সারসাইজটা মানে অনেক মানে খুবই মুশকিল টাইপের বন্ধুরা, খুবই মুশকিল টাইপের এই এক্সারসাইজটা। আপনারা নিজের মতোভাবে যদি মনে করুন মারেন তো আপনারা পারফেক্টভাবে মারতে পারবেন, কিন্তু নতুন নতুন অবস্থায় আপনাদের একটু অসুবিধা হবে, আমি এটা ভালো করে জানি বন্ধুরা। এই এক্সারসাইজটা একটু যতটা ভালো অতটা মানে একটু মুশকিল, তো আপনারা একটু ভালো করে মারার চেষ্টা করুন, নতুন নতুন যারা তাদের প্রবলেম হবে। তো বন্ধুরা এরপরে আমাদের দেখো এক্সারসাইজ, এরপরে যে আমার এক্সারসাইজটা হবে বন্ধুরা দেখুন কীভাবে মারতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, এই এক্সারসাইজটা আপনারা খুব ইজিলি করতে পারবেন। এটা আপনারা প্যাটকে দ্রুত কমানোর চেষ্টা করে, আপনার প্যাটের চর্বিকে দ্রুত কমানোর চেষ্টা করে। শুধু এই এক্সারসাইজটা যদি আপনারা ভালো করে করেন তো রেজাল্ট আরও ভালো পাবেন। তবে এটা আপনারা করতে পারবেন সবাই, এটা খুব ইজি ওয়ার্কআউট। আপনার যতটুকুই আপনার পেটের চর্বি বাড়ুন না কেন, এটা খুব ইজিলি আপনারা করতে পারেন। তো বন্ধুরা এরপরে আমি লাস্টে যে এক্সারসাইজটা দেখাবো, এটা একদম একটা ব্যাপক এক্সারসাইজ মানে পেটের চর্বি কমানোর জন্য, কিন্তু অনেক লোকে এই এক্সারসাইজটা করতে পারে না। তাই বলি বন্ধুরা, আপনারা যতটুকু পারেন ভালো করে মারার চেষ্টা করুন, খুবই ভালো এক্সারসাইজ।
এটা রেজাল্ট খুবই তাড়াতাড়ি করে বন্ধুরা, কিন্তু অনেক লোকে এটা মারতে পারে না, ঝুলি থাকতে পারে না। তো অবশ্যই চেষ্টা করুন, ভালো করে মারার চেষ্টা করুন অবশ্যই বন্ধু। তো বন্ধুরা এরপরে আমি দেখাবো আপনাদেরকে কোনগুলা খাতে লাগবে আর কোনগুলো খাতে লাগবে না। তো দেখুন বন্ধুরা, আপনাদের দ্রুত পেটের চর্বি কমাতে গেলে আপনাকে কিন্তু লেবুর রস বা লেবুর জুস বানিয়ে খেতে লাগবে। ইয়েস বন্ধুরা, এটা মনে রাখবেন, লেবুর জুস আপনার দ্রুত আপনার পেটকে চর্বিকে কমানোর চেষ্টা করে, দ্রুত মানে কমানোর চেষ্টা করে লেবুর রসটা, এটা খাবেন। কিন্তু খাবেন না এগুলো বন্ধুরা। দেখুন এই যে ফুচকা টুচকা এগুলো কখনোই খাবেন না, মশলা পুরি বেশি খাবেন না, নাহলে আপনার ব্যায়াম করা বেকার হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন। জয় হিন্দ, tata, bye bye, good bye.